একটু ভিতর থেকে আমাদের বিমানে তুলে নেয় আমরা অলরেডি বিমানে উঠে গিয়েছি যে যার সিট খুঁজে বসে গেলাম এই বিমানটিতে ডিসপ্লে আছে যে যার মতো গান শুনছি কারণ এয়ারফোন বিমান থেকে ফ্রি দেওয়া হয় সেগুলি দিয়ে আমরা নাটক দেখছি কেউ গান শুনছে ইউএস বাংলাতে কিন্তু এই ডিসপ্লে মনিটর নেই এভাবে কিছুক্ষণ পর খাবার দিল এই যে খাবার কী কী দিচ্ছে একটু দেখাই দেখুন সালাদ আছে টিসু আছে আমরা যে যার মতো খাবার খেয়ে অলরেডি বসে রইলাম তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা বিমান থেকে নেমে গেলাম নেমে ইমিগ্রেশন করার জন্য আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি এই যে আমাদের জন আমরা আমরা যাচ্ছিলাম ইমিগ্রেশন ইমিগ্রেশন বেশ খানিকটা দূরে সেখান থেকে শেষ করে এই যে দেখুন সুবর্ণ এয়ারপোর্ট এই এয়ারপোর্ট অতিক্রম করছি আমাদের মাঝে কয়েকজন অলরেডি চলে গিয়েছে আমি যাব বাস স্ট্যান্ডে আমি সেখান থেকে বাস স্ট্যান্ডে চলে আসলাম সোজা পুকেট যাওয়ার প্রস্তুতি নিলাম এখন এদিন আমার সঙ্গে পূজা মুশকিল পুকেট যাবো বাসে করে আমাদের কিন্তু এই ফ্লাইট মিস হয়েছিল এটা ওই এখানকার যে টিকিট কাটছে সেটা জামালা হয়েছে ওয়ারটা কাটতে পারিনি এখন আমরা বাসে রওনা দেবো এই যে আমাদের হচ্ছে এই বাসটা দিয়ে আমরা যাবো ফার্স্ট স্ট্যান্ড ভ্রমণ বিমানটা ক্যান্সেল হলো এখন বাসে করে যাব নট স্লিপার এটা কিন্তু চেয়ার কুচ চেয়ার কুচি যাচ্ছে ধরুন স্লিপার না এটা স্লিপার বাস না স্লিপার বাস একটা ছিল এটা একটা কিন্তু জীবনের ফার্স্ট গাড়ি প্রথম ভ্রমণ দেখি এখানকার অভিজ্ঞতাটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব করবো এটা কিন্তু ডাবল ডেকার দেখুন সিট হলে ডাবল ডেকার নট স্লিপার নট স্লিপার ডাবল ডেকার বাট চেয়ার কুচ চেয়ার কুচ মাঝখান দিয়ে সিট আমি দেখবো ভিতরে গিয়ে পুরোটা দেখব কেমন দেখা যায় ঠিক আছে পুরোটা দেখবো কেমন দেখা যায় আসলে বাইকে এসেছি বাইকে আসা ছাড়া ব্যাংকের থেকে এখানে উপায় ছিল না কারণ প্রথম আসছি দেখা একটু আপনাদেরকে অভাব নেই বাচ্চা যারা কম টাকায় যেতে চায় তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়ে ফেলবো আমার এটা লেগেছে আটশো বাত আটশো বাত লেগেছে আমি আটশো বাতে যাচ্ছি ব্যাংকক থেকে ফুকেট এই তলায় উঠছে তলায় উঠছে সিটে বসবো এবং কি দিয়ে দিচ্ছে পানি জোস আর ভি রিসেভার এর কমবোল্ড এইচ এইচ আর কারি দেতলা